সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন কেউ কৃপা পার্থী উমেদার প্রবঞ্চ কেউ ভাবছি রাজ বস্ত সত্যি অতিব চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধু প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদ মস্তক ফিত ফন্দিবাজ অথবা নির্বোধ তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিষ্য নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মোহর মোহর জমে উঠছে তাপক বিন্দের ভিড় কিন্তু সেই শিশুটি আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের কোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে খুবই পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের কাছে ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষ একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া শেষ একবার এই হাততালির উর্ধে কলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড়